বন্ধ করো আর রুমের দরজা বন্ধ করে দাও। আজকে তোমাদের দেখাবো যে পাওয়ার অফ গাইডেড মেডিটেশন, শব্দের মানে কোনো কথার কি ক্ষমতা বন্ধু তোমরা জানো না। জাস্ট চোখ বন্ধ করো এবং গভীর নিঃশ্বাস নাও এবং আস্তে আস্তে মুখ দিয়ে নিঃশ্বাসটা ছাড়ো। ছাড়ার পর তুমি কল্পনা করো চোখ বন্ধ করে যে তোমার সেই মানুষটি তোমার সামনে দাঁড়িয়ে আছে এবং সে তোমার চোখের দিকে তাকিয়ে আছে আর তার হাত তোমার হাতের মধ্যে এবং সে তাকিয়ে তোমার দিকে বলছে যে I love you, আমি তোমাকে ভালোবাসি। সে যখন বলছে জাস্ট ফিল করো এই এনার্জি যে সে তোমাকে বলছে I love you, আমি তোমাকে ভালোবাসি। এই যে ইমোশন, এই যে ফিলিংস বন্ধু, যখন তুমি এটা মেডিটেশনের মতো করবে, মারাত্মক মারাত্মক এর প্রভাব, এর যে কি পাওয়ার তা তোমরা বুঝতে পারবে না।